কেমন করে মরছে কোন?
কিভাবে মারা গেছে?
লালমনিরহাটের কালীগঞ্জে ঘটেছে এক মর্মান্তিক দুর্ঘটনা। রবিবার সকালে চলবলা ইউনিয়নের বাকালিটারি গ্রামে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন দুই ভাই নূর ইসলাম ও দেলোয়ার হোসেন। স্থানীয়রা জানান, বাড়ির পাশে সেচ পাম্পে সংযোগ দিতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন নূর ইসলাম। তাকে বাঁচাতে ছুটে যান ভাই দেলোয়ার হোসেন, কিন্তু তিনিও আটকে যান। পরে ছোট ভাই ইয়াসিন আলী ও চাচা সিরাজুল ইসলাম তাদেরকে উদ্ধার করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন। স্থানীয়রা দ্রুত তাদের চারজনকে উদ্ধার করে আদিতমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান।
আমার ছেলে মানুষের হাতে মারা গেল বা এই কারেন্টটা যদি কাটি না দিল হয় তা আমার ছেলে আজ কারেন্ট না গেলে আজ মরে গেল না।
কে কে লাইন কাটিয়ে দিয়েছে আপনাদের?
লাইন ওভাবে কাটিয়ে দিয়েছে মানুষে।
জলধার আর আমিনুর।
জলধার আর আমিনুর, আমিনুর আর জলধার তিনটের ভুঁয়ে আসলো, তিনটের ভুঁয়ে আসলো কারেন্ট,
অতগুলো জানবে না।
আর তাই আমিনুর আর জলধার কিন্তু কাটিয়ে দিছে, তার কাটিয়ে দিছে। এই তার কিন্তু 8-3 নাকবার যায় সর ঘর শর্ট খাইছে।
আপনার কয়জন ছেলে মারা গেছে?
হ্যাঁ, ছয়টা, আমার ছয়টা ছেলে একটা মেয়ে, ছয়টা ছেলে একটা মেয়ে, দুইটা চলে গেল।
ছয়টা ছেলে। মানুষ কারেন্ট লাইনটা কাটিয়ে দিচ্ছে, কাটিয়ে দেওয়ার কারণে ওরা গেছে আবার ঠিক করতে, লাইন সংযোগ দিই। মানুষের চক্রান্তে আমার ভাসুর আর আমার দেবর মারা গেল।
কারেন্টে মানে লাইন টান নিচ্ছে, মারা গেছে।
কয়জন মারা গেছে?
লাইন
আরবি মানে তার তো আছে ঠিকই, মানে এখানে তার লাগাই আছে। এখন আরবিন তো সব দিয়ে দিয়ে আরবিনে ধরে দিয়েছে কারেন্ট। এই অবস্থা মারা গেল।
আপনার কয়জন ছেলে মারা গেছে?
দুইজন।
দেখি চিল্লাচিল্লি করে আসলাম, আসি শুনি যে কারেন্ট শর্ট খেয়েছে। এরপরে আমরা মেডিকেল নিয়ে গেছি। মেডিকেলে নিয়ে যাওয়ার পর মেডিকেল থেকে বলছে, চেক আপ করার পর বলছে যে ডেড।
চিকিৎসকরা নূর ইসলাম ও দেলোয়ার হোসেনকে মৃত ঘোষণা করেন। আহত দুজনকে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়রা বলছেন, অসাবধানতাই এই দুর্ঘটনার মূল কারণ।